হ্যালো বন্ধুরা, আমার কিছুক্ষণ আগে একটা ভিডিও গেছে, সেই ভিডিওতে নিশ্চয়ই তোমরা শুনেছো। আমি বলছিলাম যে আজকে আমার বাড়িতে থাকার কথা ছিল না, আমার একটা জায়গায় যাওয়ার কথা ছিল, সেটা নিয়েই আমি কিছু কথা বলতে এসেছি। দেখো, কথা দিয়ে যদি কথা রাখতে না পারি না, আমার প্রচণ্ড খারাপ লাগে। কথার খেলাপ আমি সত্যি একদমই পছন্দ করি না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমাদের কিছু করার থাকে না, সেটা হয়ে ওঠে না। সবটা তো আমাদের হাতে থাকে না যে আমরা যেভাবে প্ল্যান করি সবসময় কিন্তু সেইভাবে আমরা চলতে পারি না। তো আজকেও ঘটনাটা হচ্ছে সেরকমই। কালকে থেকে, কালকে না আরও তিন চার দিন আগে থেকেই ঠিক ছিল যে এই ডেটটা আমি যাব, কিন্তু আমার সেটা হলো না। তো আমার মৌসুমীদির কাছে কিছু বলার নেই, যদিও তার সাথে আমার একদম সকালবেলা আটটার মধ্যে আমি ফোন করে জানিয়ে দিয়েছিলাম, কথা হয়েছে। তারপরেও বলছি দিদিভাই, আমার প্রচণ্ড খারাপ লাগছে যে আমি সত্যি কথা দিয়ে আমি আজকে কথা রাখতে পারলাম না, আমি যেতে পারলাম না। আমি কয়েকদিন আগে একটা ভিডিও করেছিলাম, তোমরা দেখেছো, মৌসুমি লাইফস্টাইলের মৌসুমি দিকে নিয়ে, যার বাড়ি কিনা যাদবপুরে, যার দুটো কিডনি ড্যামেজ, তার মধ্যে একটা কিডনি তড়িঘড়ি তার ফেলে মানে অপারেট করে ফেলে দিতে হয়েছে, কারণ ওটা একটা টিউমার ছিল যেটা ম্যালিগনেন্ট ধরা পড়েছিল, আর একটা কিডনি পুরো প্রপারলি ড্যামেজ, তিনটে করে সপ্তাহে ডায়ালিসিস চলে। একটা ভিডিও আমি করেছিলাম, তো আমার তার বাড়িতেই যাওয়ার কথা ছিল, ভেবেছিলাম তার বাড়িতে গিয়ে হয়তো আরেকটা ভিডিও করলে তার হয়তো আরেকটু কিছু মানে ভিউয়ার্সদের ক্ষেত্রে ধরে, কারণ এই ধরনের পেশেন্ট আজকে সাড়ে ছ বছর ধরে সে এটার সঙ্গে ফাইট করছে, তো তার ফ্যামিলির আর্থ মানে আর্থিক যে পরিস্থিতিটা তোমরা বুঝতেই পারছো যে কোথায় গিয়ে ঠেকতে পারে। সেই কারণে চেয়েছিলাম যতটুকু আমার পক্ষে আর কতটুকু সম্ভব, যতটুকু সম্ভব যদি করা যায়। তার বাড়িটা অনেক দূর, বাঘাযতীন, মানে আমার বাড়ি কোথায় বলো, অশোকনগর, সেখান থেকে অনেকটাই দূর। আর ওই লাইনটা আমি আগে কখনো যাইনি, আর একা একা তো একদমই না। এবার আমার হাজব্যান্ড তো আর যেতে পারে না, তার একটা ডিউটি আওয়ার্স থাকে, সে সকালে বেরিয়ে গেছে, রাতে আসবে, স্যাটারডে সানডে ছাড়া তার পক্ষে সম্ভব হয় না। তো আপনজন ফ্যামিলির বাহাদুর দা আর আমারই যাওয়ার কথা ছিল। দাদাভাইয়ের বাড়ি বোলপুর, দাদাভাই ওখান থেকে আসবে। আমি দাদাভাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করেছিলাম এই দিদিভাইয়ের জন্য, তোমরা সবই জানো আমার আগের ভিডিওতে। তো দাদাভাই সোমবার ডেট দিয়েছিল, সোমবার আমার হয়নি, আমি পারিনি, কারণ তোমরা জানো আমার মেয়েটা কদিন আগে অসুস্থ ছিল, ওই টাইমটাতে আমি ওকে একা রেখে যেতে পারিনি। আজকের ডেটটা আমি ঠিক করেছিলাম, কারণ আমি এখান থেকে একা নয়, আমার সাথে যে যাবে আমার ভাইয়ের বউ, তো ও একটা জব করে, তো ওরা আজকের ডেটটাতে ছুটি ছিল, তো ভেবেছিলাম ও আর আমি যাব, সব ঠিকঠাক ছিল। কিন্তু উল্টো দিক থেকে কি হলো, সকালবেলা খবর পেলাম আমি যে ওর মা খুব অসুস্থ। অসুস্থ মিন্স ওর মায়ের হাই প্রেশার আছে, সুগার আছে, সুগারটা ফল্ট করে গেছে, প্রেশারটা হাই হয়ে গেছে, হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, হসপিটালে এখন অ্যাডমিট আছে, হয়তো আজকের দিনটা অবজারভেশনে রাখবে, কালকে হয়তো ছাড়বে। আমি এই ভিডিও দিয়ে রান্না করে তারপরে আমি আবার যাবো একটু আমাদের পাশেই হসপিটাল অশোকনগরে, সেখানে আছে, তো সেখানে যাব। যার কারণে দেখো আগে তো বাড়ি দেখতে হবে, এবার আমি একা অতটা দূর আমি আগে কখনো যাইনি, আমার পক্ষে পসিবল না, কেউ একজন থাকলে ঠিক আছে। যার কারণে আমি আজকে যেতে পারলাম না, আমাকে ক্যান্সেল করতে হলো। আমার মা আসবে, সব ঠিকঠাক ছিল, আমার মেয়েকে স্কুলে পাঠিয়ে দেবো, আমি বেরিয়ে যাবো, আর তাড়াতাড়ি গেলে আমি তাড়াতাড়ি ফিরবো, কারণ যেতে আসতে আমার প্রায় আড়াই তিন ঘন্টার মতো লেগে যাবে, কারণ রাস্তায় গাড়ি ঘোড়া টাইম টেবিলটার ব্যাপার থাকে সেই কারণে। যাই হোক হলো না, কারণ আগে তো তার মা দেখতেই হবে ওই দিকটা, আর এর মধ্যে আর আমার সামনে বৃহস্পতিবার ছাড়া হবে না। আর বাহাদুরদাও আজকে আসতে পারতো না, বাহাদুরদারও একটা ইম্পর্টেন্ট কাজ কাজ পড়ে গেছে, তিন দিনের জন্য সে সেখানে বেরিয়ে গেছে, নেই। তো দাদার সাথে আমি আবার কথা বললাম, নেক্সট বৃহস্পতিবার দাদাও আসবে, আমরাও যাবো এখান থেকে। তো এটা আমার খুব খারাপ লাগে, মানে কথার খেলাপ আমি সত্যি একদম পছন্দ করি না। কাউকে কথা দিলে আমি যত কষ্টই হোক না কেন আমি চেষ্টা করি সেই কথাটা সেই দিনই রাখার, কারণ আমি নিজে দায়িত্ব নিয়ে কথাটা দিয়েছি। কথার যদি খেলাপ হয়ে যায় আমার মানে পার্সোনালি আমার প্রচণ্ড প্রচণ্ড খারাপ লাগে, কিন্তু কিছু করার থাকে না। কিছু কিছু ক্ষেত্রে আমরা অপারগ, সত্যিই তাই অপারগ। আমার মা বলেছিল তাহলে আমাকে জানাতিস, আমি তোর সাথে যেতাম। মাকে বললাম আমি আর তুমি যেতেই পারতাম, আমি মাকে নিয়ে গেলে তো ভালোই হতো, বাট কি হয়েছে, মা যদি চলে যায়, আমার মেয়ে দেখো ওখান থেকে আমাদের ব্যাক করতে করতে সন্ধ্যা ওভার হয়ে যাবে, হয়তো রাত হয়ে যাবে, আমার মেয়েটা কোথায় থাকবে? আমার তো বাড়িতে আদার্স কেউ নেই আমার মেয়েটাকে রিসিভ করার মতো, সেই কারণে আমি সেই রিস্কটা নিতে পারি না। জানলাটা বন্ধ হয়ে যাচ্ছে হাওয়ায়। আগে আমার মেয়ের সেফটির কথাটা আমাকে ভাবতে হয়, তারপরেই তো, তো যার কারণে সেটা হলো না। যাই হোক, এই সপ্তাহে হলো না, নেক্সট উইক যাবো। মৌসুমিদি সবটাই শুনেছে এবং দিদিভাই আমাকে বলেছে একদমই নিজের ক্ষতি করে কোনো কিছু নয়, তুমি তোমার সময় বুঝে আসো। তবে অনেকটা এক্সপেক্ট করেছিল দিদিভাই যে আজকে যাবো, দিদিভাইয়ের সঙ্গে দেখা হবে আমাদের। আমার খুব মানে ইচ্ছে ছিল আমি যাবো, দিদিভাইকে কাছ থেকে দেখবো। কালকেই দিদিভাই ডায়ালিসিস হয়েছে একটা, আজকে ডায়ালিসিস ছিল না, আবার কালকে ডায়ালিসিস, সপ্তাহে তিনটে মানে একদিন বাদে বাদে ডায়ালিসিস হয়, আবার কালকে ডায়ালিসিস আছে। খুবই খারাপ লাগছে, কিছু বলার নেই এখানে, আমি অপারক, আমার সত্যি কিছু করার নেই। নেক্সট উইক হবে, যেটা আজকে হতো সেটা কদিন পরে হবে। যাই হোক, আমি সবার কাছে হাত জোর করে একটা কথাই বলবো, প্লিজ মৌসুমি লাইফস্টাইল চ্যানেলটার পাশে থাকো। দেখো আমি এর থেকে বেশি তো কিছু করার ক্ষমতা আমার নেই, আমি শুধু এইটুকুই করতে পারি। তাই তোমাদের সবার কাছে অনুরোধ করছি, অন্য কোনোভাবে আমি কারো কাছে সাহায্য চাইছি না, শুধুমাত্র তোমরা চ্যানেলটাকে একটু ভিজিট করো, সাবস্ক্রাইব করো, চ্যানেলটা শেয়ার করো, তোমরা রেভিনিউটা যাতে আসে, মানে তোমরা ভিউয়ার্স হিসাবে চ্যানেলটার পাশে থাকো। আমি শুধু তোমাদের কাছে এইটুকুই চাইছি, অন্য কিচ্ছু না। আমি তার বাড়িতে যাব, যখন অন ক্যামেরায় যাব সব দেখতে পাবে, আমি এইটুকুই চাই এবং তারাও সেইটুকুই চায়। কারণ এত একটা হিউজ অ্যামাউন্টের প্রয়োজন তার ট্রিটমেন্টের জন্য, সেখান থেকে যদি সামান্য কিছু সে দিতে পারে তার হাজব্যান্ডকে তুলে, মানে হাজব্যান্ড এতটা দুটো বাচ্চা, তারপরে সবসময় ডিউটি করতে পারছে না, বাড়িতে এরকম মানুষ থাকলে, পেশেন্ট থাকলে বুঝতেই পারো, তো সেই মানুষটার পক্ষে কত সম্ভব, সাড়ে ছ বছর ধরে চালাচ্ছে। যেখানে দিদিভাই নিজে একটা জব করতো, সেখানে আজকে তার ফিজিক্যাল অসুস্থতার জন্য সে আজকে পুরো ঘরে বসা, কিচ্ছু করার নেই। সেই জায়গা থেকে সে একটা গিল্ট ফিল করছে যে আমার জন্য সব শেষ, এখন ভিটে মাটিটুকুও বোধহয় শেষ হওয়ার জোগাড়, এইটুকুই আছে, দুটো মেয়ে, তার ভবিষ্যৎ কী হবে। সেই জায়গায় দাঁড়িয়ে আমি তোমাদের সবার কাছে অনুরোধই করতে পারি যে চ্যানেলটার পাশে থাকো, যাতে একটুখানি কিছু হলেও দিদিভাই এটা থেকে নিজের একটু চিকিৎসা চালাতে পারে। চিকিৎসার কিছুটা, চিকিৎসার তো একটা হিউজ খরচ, হিউজ অ্যামাউন্ট দরকার, সেখান থেকে যদি কিছুটাও আসে, কারণ সপ্তাহে তাকে দুটো করে ইঞ্জেকশন দিতে হয়, তার একটা খরচ আছে, একটা ডায়ালিসিসের খরচ আছে, মেডিসিন খরচ আছে, টেস্টের খরচ আছে, ব্লাড দিয়ে ডায়ালিসিস হয় তার একটা খরচ আছে, মানে প্রচুর খরচ, পার ডে প্রচুর খরচ। এবার সেটা তো নিজেরাই চালাচ্ছে, এবার কত পারে। যদি কিছু একটু এই চ্যানেলটা থেকে আসে, চ্যানেলটা মনিটাইজ হওয়া, চ্যানেলটা ছোট, তারপরেও আমি বলছি, আমি চ্যানেলটা আমার টাইটেলের সঙ্গে ট্যাগে দিয়ে দিয়েছি মৌসুমি লাইফস্টাইল, দয়া করে সবাই চ্যানেলটাকে ভিজিট করো, দিদিভাইয়ের পাশে থাকো, এটুকুই বলার ছিল। আরেকটা কথা বলছি, আমি আজকে দুটো থাম্বনেল আর দুটো টাইটেল রেখেছি, তোমরা দেখতে পেয়েছো কিংমাই লাইফস্টাইলের ভাইটাকে নিয়ে। আমি দেখলাম একটু আগেও আমার একটা কমেন্টস এসছে, আমি এর আগেও কথা বলেছি, আবারও বলছি, একটু আগেও আমার একটা কমেন্টস এসছে যে প্লিজ একজন মানে রেসপেক্ট দিয়েই বলছি তাকে, উনি সেভেন্টি ফাইভ ইয়ার্স আমাকে বললেন, কি বলবো ওনাকে, অনেকটাই মানে আমার মায়ের থেকেও উনি বয়সে বড়, দিদা হোক ঠাকুমা হোক যাই হোক, আমি তাকে প্রণাম জানাই। উনি বললেন প্লিজ একটু দেখো, কিছু মনে করো না, একটু কিংমাহির ভাইটাকে দেখো, দেখার জন্য বলছে। তো আমি ভিডিও বহুবার করেছি, আমার ভিডিও তো বহুবার কিন্তু তোমাদেরকে মেসেজ দেওয়ার চেষ্টা করেছি, আমি আবারও তোমাদেরকে বলছি ওদের প্রচুর টাকার দরকার, অর্থের জন্য ওর ট্রিটমেন্ট আটকে আছে। তোমরা ওদের ভিডিও সবাই দেখো, আমি বলবো না, কারণ সবাই দেখলে ভিডিওর ভিউজের অবস্থা ওরকম হয় না। ভিডিওতে যদি ভিউজটাও থাকে না, সেখান থেকেও যদি আর্নটা আসে, তাও হয়তো সবার কাছে ওদের প্রত্যেক দিন হাত জোর করে করে, আজকে আমি বলতে বাধ্য হলাম, ভিক্ষে চাইতে হয় না, কারণ সবাই তো দিচ্ছ না, তাই না? তাহলে ভিক্ষেই বলবো, যার জন্য রোজ বসতে হয় ওকে, মানে জোর হাত করে, জোর হাত করে। আগেকার দিনে মেয়েদের বিয়ে হলে আমি দেখেছি, মানে শুনেছি কথাটা, দেখিনি, বাবারা নাকি গলায় গামছা দিয়ে হাত জোর করে সবাইকে গিয়ে নেমন্তন্ন করতো, মানে ভিক্ষে চাওয়া যাকে বলে, আমার মেয়ে পার হচ্ছে সবাই এসো। বিষয়টা এরকমই যে আমার ভাইকে বাঁচাতে চাই, সবাই দয়া করে আমাদের পাশে দাঁড়াও, এরকমই হয়েছে বিষয়টা, যে হাত জোর করে আজকে বিষয়টা এরকমই এসে দাঁড়িয়েছে। আহ তো যাই হোক, তারপরেও আজকে কিছু করার নেই, যার পরিবার যার ভাই তারাই বুঝতে পারছে। আমরা এখান থেকে যতই বড় বড় কথা বলি আর যত কিছু করার চেষ্টা করি, তারা যে পরিস্থিতি ফেস করছে সেটা আমরা কখনো ফিল করতে পারবো না। যার ঘরে না হয়, আমার কাটার জ্বালা আমি ছাড়া অন্য কেউ বুঝবে না, বিষয়টা সেরকমই। আমরা যতই বলি না কেন হ্যাঁ বুঝতে পারছি এই সেই, যদি বুঝতেই পারতাম তাহলে এত সংখ্যক মানুষ, তার মধ্যে মুষ্টিমেয় কিছু মানুষ তার চ্যানেলে যেত না, সবাই যাওয়ার চেষ্টা করতো, সেটা যায় না। সেটা কাদের চ্যানেলে যায়? ওই যারা দেখাতে পারে, দর্শনদারি করে দেখাতে পারে, যারা মিথ্যে কথা বলতে পারে তাদের কাছেই যায়। যাই হোক, এই কথা তো বহুবার বলেছি, নতুন করে আর তোমাদেরকে একই কথা আমি কি বলবো বলো, একই কথা বারবার বলতে সত্যি আমারও ভালো লাগে না। যাই হোক, যেটাই বলছিলাম, কিংমাহি লাইফস্টাইলের ভাইটা, ভাইটার কন্ডিশন খুবই খারাপ, তোমরা সবাই জানো যে ও ব্লাড ক্যান্সারের সঙ্গে ফাইট করছে, আজকে দেড় বছর ধরে ফাইট করে ওর পরিস্থিতি এখানে, ওটা আবার রিটার্ন ব্যাক করেছে, ওর বিএমটিও পর্যন্ত এখনো করাতে পারেনি, মানে বোন ম্যারো ট্রান্সপ্লান্ট যেটা সেটা করাতে পারেনি। তো এখন যে হিউজ অ্যামাউন্টের দরকার, ওরা ওদের মানে আর কিছু নেই, শুধু বাড়িতে আছে, সেটা আমি আগেই বলেছি। সবভাবে চেষ্টা করেছে। এবার আমরা পাশে যদি না দাঁড়াই, যদি আমরা পাশে না দাঁড়াই তাহলে তো সম্ভব নয়। আজকে ট্রিটমেন্ট পয়সার জন্য আটকে আছে। এরকম পেশেন্ট যাকে প্রত্যেক সেকেন্ডে যার ট্রিটমেন্ট প্রয়োজন, প্রত্যেক সেকেন্ডে, তবেই হয়তো এই ভাইটাকে আমরা ওই জায়গা থেকে বার করে আনতে পারি। কারণ ভাইটার কন্ডিশন তোমরা জানো, ব্লাড ক্যান্সারের কোন স্টেজ, ফাইনাল স্টেজে আছে। সবাই আমি আমরা জানি যে ক্যান্সার কি জিনিস, তাই না? আবার অনেকে আছে এই ক্যান্সার নিয়ে খিল্লি করে, এই ক্যান্সারকে নিয়ে তারা মানুষকে ইমোশনালি ব্ল্যাকমেল করে, তাই না? কত মানুষকে দেখেছি না রোগের নামে নাটক করতে, তাদেরকে ভালোবাসতে পারি। অথচ এও তো একটা ছোট্ট, মানে বারো তেরো বছর বয়স, কি বয়স, পৃথিবীর কিচ্ছু দেখেনি, কিচ্ছু দেখেনি, তার আগেই ও জীবনে এইভাবে লড়াই করে যাচ্ছে আজকে দেড় দু বছর ধরে। তাহলে ওর জন্য কি আমরা কিচ্ছু করতে পারি না? সবাইকে একটু পাশে থাকতে বলছি, আমি বলছি না সবাইকে এত দিতে হবে, না, আমাদের কারো এত নেই, আমরা পারি না। এমনিতে আমাদের প্রত্যেকের ফ্যামিলিতে কিছু না কিছু সমস্যা থাকে। আজকালকার দিনে না প্রত্যেকটা মানুষেরই মেডিসিনের প্রয়োজন হয়, মেডিসিন ছাড়া একটা দিনও কাটে না, আমরা জানি। আর প্রত্যেকে আমরা খাটি পিটি খাই চলি, তো আমরা বুঝি। আমি অনেক দিতে বলছি না, লাগবেও না, পাঁচ টাকা দশ টাকা করেও তো দিতে পারি, এটা এইটুকু তো দেওয়া যায় যে পাঁচ টাকা দশ টাকা করে। অনেক মানুষ যদি পাঁচ টাকা দশ টাকা করেও দেওয়া হয়, একটা সময় এসে দেখা যাবে ওই অনেক মানুষ যদি একশো জন দেয়, ওই পাঁচ টাকা করে দিতে দিতে একশো জনের পরিমাণটা কিন্তু একটা ভালো জায়গায় এসে দাঁড়ায়। সেটা দিয়ে হয়তো ওদের একটু হলেও সাহায্য হয়। আর আমরা সাহায্য না করলে আমাদের চোখের সামনে একটা প্রাণ এইভাবে অকালে সময়ের আগে, যে কিনা একটা ফুটন্ত ফুল যে এখনো ঠিক করে ফুটতেই পারেনি, শেষ হয়ে যাচ্ছে, সেটা নিশ্চয়ই আমাদের দেখতে ভালো লাগবে না, আমরা নিশ্চয়ই সেটা চাইবো না। এই জন্য সবার কাছে অনুরোধ করছি, kingmahilifestyle চ্যানেলটির শুধু পাশে নয়, যে যেভাবে পারবে আর্থিক দিক থেকে পাঁচ টাকা দশ টাকা কুড়ি টাকা, যার যেমন ক্ষমতা, যার ক্ষমতা নেই সে ওদের পাশে, চ্যানেলটির পাশে দাঁড়িয়ে, যার ক্ষমতা আছে সে যেভাবে পারো আর্থিক সাহায্য করে চ্যানেলটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে, যাতে কোনো ভালো কারো চোখে গিয়ে পড়ে, যার ক্ষমতা আছে যে কিছু দিয়ে ওদেরকে সাহায্য করতে পারবে, আজকে ছেলেটিকে বাঁচাতে পারবে, ভাইটিকে। তাই সবার কাছে অনুরোধ করছি, দয়া করে ওদের পাশে থাকো, চ্যানেলটির পাশে থাকো, ভাইটির প্রাণের জন্য। দিদি হয়ে বলতে পারো, একজন মা হয়ে বলতে পারো, একজন সমাজের সাধারণ মানুষ হিসাবে বলতে পারো, যেভাবেই বলো না কেন, একজন মানুষ হয়ে আমি তোমাদের সবার কাছে অনুরোধ করছি, এর থেকে বেশি করার ক্ষমতা আমার নেই। ঈশ্বর আমাকে বিশ্বাস করো, এর থেকে বেশি করার ক্ষমতা দেয়নি। যদি আমার ক্ষমতা থাকতো হয়তো হাত জোড় করে আমিও মানে ওই পূজার মতো সবার কাছে এইভাবে বারবার মিনতি করতাম না। যদি আমার পার্সোনালি ক্ষমতা থাকতো, ঈশ্বর যদি দিত, আমার যতটা ক্ষমতা থাকতো হয়তো আমি নিজেই বলতাম দিয়ে যে আমি দিলাম তুমি করো, কিন্তু সেই ক্ষমতা আমার নেই বলে আমি বারবার তোমাদের কাছে হাত জোড় করি। হ্যাঁ, হয়তো তোমরা অনেকেই বলো যে কতজনকে দেবো, কত দেবো, দেখো কিছু তো করার নেই, সমস্যা প্রত্যেকটা মানুষের জীবনে আছে, দৈনন্দিন জীবন মানেই সমস্যা। আশেপাশে এরকম কত মানুষ আছে, এবার দেখলে পরে মানুষের জন্য একটুখানি করলে কি হয়? যদি আমি বলছি না যে কারো সাধ্যের বাইরে গিয়ে কিছু করো, যার যেমন সাধ্য সে সেইটুকুই করো, যার সাধ্য নেই সে চ্যানেলটার পাশে থাকো, এটুকুই বলছি। আমরা যদি আজকে যে নেটটা ভরি না ফোনে, সেই নেটটা যদি ইউজ নাও করি, ধরো আমরা কাজের মধ্যে আছি, ওয়ার্কিং পার্সন, আমাদের সময় নেই, সেই নেটের টাকাটা কিন্তু আমাদেরকে নেট কোম্পানি রিটার্ন করে না। করে কি? এটা তো তার প্রফিট। আমরা ইউজ না করলেও প্রত্যেক মাসে টাকা কিন্তু রিচার্জ করি, সেই টাকাটা আমাদের থাকে, আর সেটা তাদেরকে দিতে গিয়ে আমাদের কিন্তু তখন গায়ে জ্বালা লাগে না, লাগে কি বন্ধুরা? অথচ সেই নেটটা নষ্ট না করে আমি কাজ করছি ঠিক আছে, সাউন্ডটাকে কমিয়ে রেখে ভলিউমটা মিউট করে দিয়ে ভিডিওটা চালিয়ে আমি আমার কাজ করলে হয়তো তার অনেকটা উপকার হয়। ওই একটা টাকায় তার যে উপকার হবে না, সে হয়তো জীবনে বেঁচে থাকার মতো উপকার পাবে। এটুকু করতে আমাদের এত কষ্ট কেন? এত কষ্ট তো হওয়ার কথা না। আমি বুঝি, আমি বিশ্বাস করি এখনো মন থেকে যে আমাদের বিবেক বলে জিনিস আছে, আছে বলেই কিছু সংখ্যক মানুষ হলেও এদের মতো মানুষদের পাশে গিয়ে দাঁড়ায়। এই বিশ্বাস থেকে, এই জোর থেকে বারবার তোমাদের সামনে আমি হাত জোর করার সাহস পাই বারবার, কারণ তোমরা আমাকে সেই ভরসাটা দিতে পারো। আমার পরিবার খুব ছোট্ট, খুব ছোট্ট, সামান্য, আমি সামান্য থেকেও সামান্য, কোনো ক্ষমতা আমার নেই, তারপরেও আমার এই সামান্য মানুষটাকে এইটুকু বলার জোর তোমাদের মতো অসামান্য ভিউয়ার্সরাই কিন্তু দিয়েছে। আমি এরকম মনের মতো ভিউয়ার্স পেয়েছি বলে বারবার তোমাদের সামনে হাত জোর করার ক্ষমতা রাখি, বারবার তোমাদের সামনে হাত জোর করার সাহস বলতে পারো, দুঃসাহস দেখাতে পারি। কারণ আমি কোথাও গিয়ে মনে করি, আমি যে মেন্টালিটি নিয়ে, যে মানসিকতা নিয়ে তোমাদের সামনে ভিডিও করি, তোমাদের মানসিকতাও সেম, যার কারণে তোমরা আমাকে সঙ্গ দাও, এত ভালো ভালো কমেন্টস করো, তোমরা আমাকে মোটিভেট করো যে হ্যাঁ তুমি এই ধরনের কাজ করো। এটা আমি মন থেকে বিশ্বাস করি, সত্যিই তো তাই। ঈশ্বর সব দিক থেকে সবাইকে মারে না, সত্যিই তো তাই। যার কারণে তোমাদের মতো ভালোবাসার বন্ধু পেয়েছি, ভালোবাসার মানুষ পেয়েছি, যারা আমাকে এত ভালোবাসে, যারা আমাকে এত আশীর্বাদ করো, মন থেকে করো, সেই জন্য আবারও হাত জোড় করছি। কিংমাই লাইফস্টাইলের ভাইটার পাশে থাকো, মৌসুমি লাইফস্টাইলের দিদিভাই তার শুধু চ্যানেলটার সঙ্গে থাকো, তাকে অর্থ দিয়ে সাহায্য করতে বলছি না। আর কিংভাই লাইফস্টাইলের ভাইটার কন্ডিশন ভীষণ খারাপ, ভীষণ খারাপ। যে যেভাবে পারবে, যতটুকু পারবে, যার যেমন ক্ষমতা, প্লিজ ততটুকু দিয়ে করার চেষ্টা করো। ভিডিও শেয়ার করো, যাতে কোনো ভালো মানুষের, সহৃদয়শীল মানুষের কাছে হয়তো গিয়ে পৌঁছাবে। সত্যি হয়তো ভাইটাকে আমরা বাঁচিয়ে রাখতে পারবো এই পৃথিবীর বুকে, যে কিনা এখনো পর্যন্ত পৃথিবীর কিচ্ছু দেখেনি। আজকে আমরা এত কিছু দেখার পরেও, এই পৃথিবীতে এতগুলো বছর কাটিয়ে ফেলার পরেও আমাদের এত মায়া, এত মায়া আমাদের এই পরিবার নিয়ে, আমাদের এই পৃথিবী নিয়ে, আমরা চোখ বন্ধ করতে চাই না, আমরা সহজে কেউ যেতে চাই না। আর ওই ভাইটা তো কিছু দেখলোই না, কিছু বুঝলোই না, কিছু জানলোই না। তার কষ্টটা, তার থেকেও বড় কথা তার বাবা মায়ের কষ্টটা একটুখানি ফিল করো। বাবা মায়ের চোখের সামনে সন্তান এরকম পরিস্থিতিতে থাকলে বা সন্তান চলে গেলে এর থেকে যন্ত্রণার এই পৃথিবীর এর থেকে বড় শোক কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না। সেই জায়গা থেকে বলছি, সবার কাছে অনুরোধ করছি, দয়া করে ওদের পাশে থেকো বন্ধুরা। আর কিচ্ছু বলার নেই আমার, এবারে সমস্তটা তোমাদের হাতে। আমি শুধু এটুকুই করতে পারি, একজন সাধারণ, অতীব সাধারণ মানুষ হয়ে, এর বাইরে কিছু করার ক্ষমতা ভগবান আমাকে দেয়নি, এটুকুই আমি করতে পারি, আর কিচ্ছু করার নেই। তোমরাও সবাই সুস্থ থেকো বন্ধুরা, ভালো থেকো। আর কি বলবো, নিজের খেয়াল রেখো, কিছু বলার নেই, ভালো থেকো।